আপনিও কি আমার মতো গরিব, নতুন নতুন পোশাক কিনতে পারছেন না? এখন চাইলে আপনি যে কোনো সেলিব্রিটির পোশাক চুরি করে নিজে পরতে পারবেন। মজা করলাম। সো বন্ধুরা, এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে কতটা এগিয়ে গিয়েছে সেটা আমরা সবাই দেখতে পারছি। তো রিসেন্টলি একটা এআই টুলের সাথে পরিচয় হলাম, সেটা হচ্ছে আপনার ফটো আপলোড করে এবং অন্য যে কোনো একটা পোশাকের ফটো আপলোড করে দিলে সেই পোশাকটা আপনাকে পরিয়ে দেওয়া হবে একেবারে রিয়েলিস্টিকভাবে। তো আজকে আমি এটাই আপনাদেরকে পানির মতো সহজ করে শিখিয়ে দিব। আর বন্ধুরা, আমার ভিডিও কি আগে থেকে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে? তো রিসেন্টলি আমি নতুন আরও একটি ক্যামেরা কিনেছি। তো আমি নেক্সট একটা ভিডিও করবো যে এই ক্যামেরাটা আমি কীভাবে কিনলাম, কত টাকাতে কিনলাম, কোথা থেকে কিনলাম এবং ক্যামেরাটা কেমন, সব কিছু ডিটেলসে দেখাবো। অবশ্যই ওই ভিডিওতে দেখবেন। তো আমরা আমাদের এডিটিং শুরু করে দিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেই। সো বন্ধুরা, চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো এটা করা খুবই সহজ। আমরা যেহেতু এআই এর মাধ্যমে করবো এই জন্য কোনো অ্যাপ্লিকেশন লাগবে না। আপনি কম্পিউটারে করেন অথবা মোবাইলে করেন, তো আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি সিম্পলি গুগল ক্রোমটা ওপেন করে নিচ্ছি। আমরা চলে আসবো সার্চ বারে। এখানে আমরা সার্চ করে দিব kolors virtual try on. তো আমাদের সামনে ফার্স্টে যে ওয়েবসাইটটা চলে আসছে kolors virtual try on, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। তাহলে কিছুক্ষণ লোডিং নিয়ে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি চাইলে এই কর্নার থেকে থ্রিডটের মধ্যে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নিতে পারেন। তাহলে এটা কম্পিউটারের মতো বড় স্ক্রিনে চলে আসবে, তাহলে আপনার দেখতে সুবিধা হবে এবং সব কাজ বাজ করতে সুবিধা হবে। তো আপনি এখানে জুমও করতে পারবেন যদি আপনি ডেস্কটপ সাইটটা অন করে নেন। তো আপনি এই কর্নারে থ্রি ডটের মধ্যে ক্লিক করে অবশ্যই করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন দেওয়া আছে, অর্থাৎ দুটো ঘর দেওয়া আছে। এখানে ফার্স্ট একটা ঘর দেওয়া আছে, এখানে বলা হচ্ছে ড্রপ ইমেজ হেয়ার। তো এখানে আপনার যে ফটোটা আছে সেটা আপনি এখানে আপলোড করবেন এবং পরে যে ঘরটা আছে এখানে আপনি যে পোশাকটা আপনার পরিধান করতে চাচ্ছেন সেটা আপনি আপলোড করে দিবেন। তো আপনি চাইলে যে কোনো সেলিব্রিটির এরকম ভালো মানের পোশাক আপনি সেইটুকু ক্রপ করে এটা আপলোড করতে পারেন, একেবারে সেম কাজ দেবে, কোনো সমস্যা নেই, আপনি এটা করতে পারেন। এখন ফার্স্টে আমি আমার ফটোটা আপলোড করে নিচ্ছি। তো আমি আমার ফটোটা আপলোড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। তো আমার ফটোগুলো আমি সাধারণত কখনো মোবাইলে তুলি না, আমার ক্যামেরা আছে, আমি ক্যামেরাতে তুলি, যার কারণে একটু রেজলিউশন বেশি, তাই আপলোড হতে একটু দেরি হচ্ছে। তো আপনার যদি মোবাইল তোলা ফটো হয় খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। তো আপলোড হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আমরা এখান থেকে এই পড়াটা ক্লিক করে দেবো, যেটা আমাদের পোশাকটা আপলোড করতে হবে। আমি এখানে আপলোড করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা তিনটা পোশাক ডাউনলোড করেছি গুগল থেকে। তো আপনি যদি গুগলে সার্চ করেন টি শার্ট ডিজাইন অথবা শার্ট ডিজাইন, তাহলে এরকম অসংখ্য আপনি টি শার্ট এবং শার্ট পেয়ে যাবেন। এবং যদি আপনার কোনো সেলিব্রিটির টি শার্ট শার্ট পছন্দ হয় আপনি সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এইটা আপলোড করে দিচ্ছি, দেখি এটা কেমন হয়। উপর থেকে ডান অপশনে ক্লিক করে দিব। সো বন্ধুরা, আমার ফটোটা একটু টাইম নিয়ে আপলোড হয়েছে, যদিও আমার ফটোটা রেজলিউশন একটু বেশি। এখন আমরা নিচে চলে আসবো। তো একটু জুম করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে রান নামে একটা লেখা আছে, রান। আমরা এই রান অপশনে ক্লিক করে দিব, তাহলে এটা আমাদের জেনারেট করা শুরু হবে। আমি এখান থেকে রানে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের জেনারেটিং শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু টি শার্ট গায়ে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে আকাশ থেকে জাকাশিল হয়ে গেছে।
তো এখন চাইলে এটা আমি সেভ করে নিতে পারি। তো আমি আর একটা চেঞ্জ করে দেখাচ্ছি সেমন কেমন আসে। আমি এটা এখান থেকে কর্নার থেকে ক্রস এখানে ক্লিক করে দিচ্ছি। এখন আমি আর একটা টি শার্ট আপলোড করতেছি। তো এটা আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিছু স্যাম্পল দেওয়া আছে, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। তো এগুলো আমার কাছে ভালো লাগতেছে না, তার কারণে আমি আপলোড করে দেখাচ্ছি। তো আমি এখন আবার এখান থেকে রান অপশনে ক্লিক করে দিব, তাহলে আমাদের এই যে টি শার্টটা আপলোড করলাম সেটা দিয়ে জেনারেট করা হবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে এটা কিন্তু পরিধান করে দিয়েছে, তো খুবই ভালো লাগতেছে। তো আমি আপাতত দেখানোর জন্য ভালো কোনো টি শার্ট দেখাতে পারলাম না, তো আপনারা একটু খুঁজে খুঁজে ভালো টি শার্ট এবং শার্ট বের করবেন, সেগুলোতে আপনারা জেনারেট করবেন। তো এখন আমি সেভ করে দেখিয়ে দিচ্ছি। আমরা জুম করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ফটোর কর্নারে একটা সেভ আইকন দেওয়া আছে। আমরা এখান থেকে এই কর্নার থেকে সেভ আইকনে ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন উপরে ইজিলি সেভ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবেন, আর কেমন লাগছে তা জানাতে একদমই ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।